পর্দা নিশি, ঠিক না ঠিক? পর্দায় থাকতে হবে। পর্দা করাটা আল্লাহ ফরজ করে দিয়েছে। আজকে কত নারী আছে গো বেপর্দায় চলে গো, রাস্তাঘাটে চেনা জানা এটা মুসলমানের মেয়ে। মা, তুমি কেমন কলিত্ব লাভ করতে পারবি? তোমার চেহারা, তোমার রূপ এক তোমার স্বামী ব্যতীত অপর মানুষ তোমার দেখে না। আর বর্তমান তোমাদের বাংলায় নাই, জলপাইগুড়ি জেলাতে নেই, Assam এ যাবে, টাউন শহরে বন্দরে এমন একটা করে মা চলতেছে মুসলমানের মেয়ে। আল্লাহ লিপস্টিক ফিবিষ্টি আরো কত তিষ্টি, ওট পানি ঠোঁট পানি আরো কত পানিস, হাতে তো আমেরিকা হাতে কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, রাস্তা দিয়ে গেলে পথ ছাড়ি দেয় না। জোরে কোন ঠিক না ঠিক? কত ডিজিটাল নেই। হযরতে বাকি বিল্লাহ জানাজার কেউ ইমাম নাই, আল্লাহর আলী বাকি বিল্লাহ জানাজাটা কে দেবে গো? কথাটা মনে আছে কি না? শুনবেন না? আব্বা গো শুনে রাখো, মুসলমান এমন বর্তমান যুগে গো আব্বারা মনে রাখে, নবী বললেন লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা আমার উন্নাঙ্গ ইমানদার হতে পারে না, মুমিন হইতে পারে না, যারা নিজের ছেলে সন্তান পিতা মাতার থেকে মালক থেকে আমার নবীর ভালোবাসা অন্তরে রাখবে না, ওই মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। মুসলমান যদি মুমিন হইত বাপ, মুসলমানের ছোট বড় আলটা কোনোদিন ছোট হইত না। আগে আমরা আলবাড়ি দিয়ে দৌড়ে গেছি, বর্তমান আল দিয়ে কুকুর গেলেও পড়ে যায়। ঠিক না বেটি? মোর বোধে দেখছেন ছাত্র জীবনে একটি এটা আমরা আইল দিয়ে সাইকেল মারি গেছি, আছে না? আর বর্তমানে একটা কুকুর যদি যায় কয়েকবার কুকুর পড়ে যায়। ছয় ইঞ্চি আইল কি তিন ইঞ্চি বানিয়েছে, যখন ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। সেটা আসামত কত বিচার করে না আইলের, এমন ভাবে হাল বয় নাঙল ফালায় আইলের তল বগতি ঢুকি দেয়। আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে দুই ভাই আসলেন। আল্লাহর ওলি আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে দুই ভাই বিচার দিলেন। শুনবেন তো বাবা, শুনবেন তো? আবু হানিফাকে দুই ভাই বলে, হুজুর আমরা একে মায়ের ব্যথা। কি আসছেন কেন বাবা? হুজুর এই বড় ভাই আমার জমিন বহুদূর দখল করছে। কি? ওই না হুজুর, ওই জমিন দখল কর নাই, মোর যেমন জমিন অমনে আছে। দুই ভাই।
বিচার দিলেন আবু হানিফা রহমাতুল্লাহ সব বাবা বড় ইমামের বড় ইমাম আল্লাহ উনি বললেন, আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, বেটারে তোমার দুনো ভাই বিচার আমি করে দেবো, তুমি একটু বসে। বসতে বসতে এমন একজন আল্লাহর ওলি আবু হানিফা দেখা করার জন্য বাড়ি মুখী চলে গেলেন। মাথার মধ্যে একটা কলস, পানি ভর্তি কলসটার মধ্যে আল্লাহর ওলিকে দেয়া ডাক মারলেন, এই পাগড়িওয়ালা কলস, পানির দেয়া কলসটা পাগড়ির উপরে বাঁধা। আবু হানিফা ঘরে দরজা দেয়া ডাকে, হুজুর বাড়িতে আছেন? হ্যাঁ বেটা আছি। ও হুজুর একটা কথা শোনেন, ওই আল্লাহর ওলি মানুষ পাগড়িওয়ালা লোকটা কলস ভরা পানির কলসটা পাগড়ি খুলিয়া পাগড়ির উপরে কলসটা রাখি দিল। আবু হানিফার সাথে কথা শেষ হওয়ার পরে পাগড়িটা ঝাড়িয়া মাথার মধ্যে দিয়ে ওই কলসটা মাথায় নিল। কিছু দূর যাওয়ার পরে বড় ভাই ছোট ভাই হুজুরকে বলো, হুজুর এই লোকটা পাগলা নাকি কেন, এনার মাথার পাগড়িটা এত দাম, একটা মাটির কলসে পানি ভর্তি পাগড়িটা মাটি থুয়ে ওই কলসটা কেন পাগড়ির উপরে রাখলেন, এমনি তো মাটিতে রাখতে পারতো। হুজুর লোকটা পাগলা নাকি? তখন বলছে ঠিক আছে বেটারে, লোকটাকে আমি ডাকি নেই, লোকটা কেন মাথার পাগড়িতে কলস রাখলেন, খালি মাটিতে কেন কলস রাখলেন না? আবু হানিফা বলো, হুজুর আসেন। আবার আল্লাহর ওলি ঘুরে আসলেন, কেন হুজুর ডাকলেন? এ বেটা, আমরা দুই ভাই তোমার মুখে শুনতে চাই, এত সুন্দর পাগড়িটা মাটির মধ্যে রাখিয়ে ভরা কলসটা কেন তুমি উপরে রাখিলা? আমরা দুই ভাই শুনতে চাই। ওই আল্লাহর ওলি বলছে, হুজুর এটা তো আমার মাটি না, এই ভরা কলসটা মাটিতে রাখিয়ে দিলে আমার কলসের নিচে মাটি যেতে পারে মানুষের, আমি সেই জন্য শুকনা পাগড়ির উপরে আমি কলস রাখি গো। ও গো হুজুর, আল্লাহ না হলে আমার কবরের মধ্যে এক বিন্দু পড়ার মাটির দখলের জন্য হাজার হাজার বিশ্ব হয়ে যাবে, সাপ আমাকে ধ্বংস করবে। সেই জন্য আমি মানুষের জমিনে ভরা কলসের মাটিতে রাখি না, আমার শুকনা পাগড়ির উপরে রাখিয়ে দেই। দোনো ভাই বলল, হুজুর আমার বিচার আর হয়ে গেছে কেন? ভাই তুই কদ্দুর নিস নে, ছোট ভাইকে তুইও কদ্দুর নিস নে। দোনো ভাই সংশোধন হয়ে গেলেন। এ বন্ধু রে, কয়দিন গেছে ওই জীবন রে বা, খবরদার খবরদার মানুষের মাটি দখল করবেন না।
তোমার জায়গায় নাই। বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজার কে দিবে, সবাই সামনে লাশ নিয়ে দাঁড়ে দাঁড়ে রইলেন। এমন সময় দ্রুত বেগে একটা মানুষ ঘোড়ার লাগাম ধরি এত দ্রুততে আসতেছে, বাকি বিল্লাহ রহমাতুল্লাহ লাশের সামনে জানাজার যাওয়ার জন্য ঘোড়ার পৃষ্ঠে তাকিয়ে নামলেন। মুখের মধ্যে পর্দা লাগা। ওই আসি বলল, ঘোড়ালা বেটারে তোমরা সবাই দাঁড়িয়ে যাও, হুজুরের জানাজার আমি দিয়ে দেব। জোরে কন সুবহানাল্লাহ। ওই ঘোড়ালা লোকটা হযরতে বাকি বিল্লাহ জানাজাটা সার্থক করে জানাজা দিয়া ঘোড়ার লাগাম ধরে পিঠিতে ঝাঁপ দিলেন। মুরিদানরা ভক্তরা যায় ঘোড়ার লাগামটা টানি ধরলেন। কে গো, তোমার বাড়ি কোথায় গো হুজুর? আমার উস্তাদের জানাজা দিলে তোমার পরিচয় না দেওয়া পর্যন্ত, তোমার মুখের খেলা পর্দা না সরা পর্যন্ত তোমার আমরা ঘোড়ার লাগাম ছাড়ি দেব না। তখন বলা ওই ঘোড়ালা বলল, বেটা রে, আমার ঘোড়ার লাগাম ছাড়ি দাও, আমি যে ওসিয়ত করে গেছি আজকে ওসিয়ত পূরণ কানওয়ালা লোক আজকে আমার জানাজা নাই রে বেটা। আল্লাহ পাক বললো, বাকি বেলে রে, যা যা, তোর ওসিয়ত পূরণ কানওয়ালা ওই মানুষ নাই, তোর জানাজা তুমি নিজে দিয়ে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের জানাজা নিজে দিয়েছিল, সে হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। আব্বা গো আমার সোনার চান মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, জান্নাত যদি যেতে চান মা, ওয়াসসালাতু মা, নামাজটা তুমি আদায় করবা মা। মা গো, আল্লাহ নবী বলো ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি দিকে আসবে, ও মা স্বামীকে তুমি আপন করে নিবা, স্বামীর কথায় তুমি মিষ্টি হয়ে যাবা মা, তাহলে তোদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। হযরতে বাক হযরতে মালিক বিন রহমাতুল্লাহ বললেন, মেয়েটাকে বললেন যে মা, আমি ওই দেশে পাখি মারছি, আমার অভিশাপে পাখি মারা গেছে মা, এ খবর তুমি কেমন করে জানো? মেয়েটা বলল, হুজুর, ও হুজুর, আপনার কথায় রাগের চোটে পাখি মারা গেছে, আমি এখানে কেমন করে জানলাম? এই শিক্ষা আল্লাহ আমাকে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ।
মালিক বিন বলল, মা এই এলেম তুমি কোথায় শিখলি? কইছে, হুজুর এই এলেম আমার ওস্তাদের কাছে শিখিয়েছি। কইছে, মা আমি তোর ওস্তাদকে দেখা করতে পারবো? যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, হুজুর গো, আমার ওস্তাদে দেখা করলে ওস্তাদের পারমিশন ছাড়া দেখা করি দিতে পারে না। ওস্তাদ যদি তোমাকে দেখা করতে চায়, দেখা করা পারমিশনটা দেয়, তাহলে আমি তোমাকে পারমিশন দেখে দেব। ওস্তাদ কোথায় আছে গো হুজুর? আমার ওস্তাদের সাথে কথা বলতে পারবেন, বিনা পারমিশনে ওস্তাদের কাছে আমি নিয়ে যাইতে পারি না। মা বোনেরা, ও হারিবাড়ির মা বোনেরা, ও গৌরনগর মা বোনেরা, ও মা জলপাইগুড়ি জেলার মা বোনেরা, আম্মারা ভালো করে শোনো মা, আম্মারা শোনো মা। নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা আম্মা জান, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। এইভাবে মা বোনেরা নবীজির জীবনে এগারো জন স্ত্রী চলে যায় মা। ও মা রে, নবীজির এগারো নম্বর বিবির নাম ছিল হযরতে মারিয়া। মা এগারো জন বিবির মধ্যে নবীজি কোনদিন কোন বিবি দ্বারা কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান যুগের পুরুষ একটা বিবির দ্বারা কষ্ট পায় না, না পায়? পায় না? পায়। আর যার দুইজন বিবি আছে, তোমার সঙ্গে কন ভোট পার্টি এরে সুটকুতুর কি সুগরে, হ্যাঁ বড় বউ মাথা দেবে, ছোট বউ ঠ্যাং দেবে, ভুটকু হয়ে জানে কেমন মজা, ওই বাড়ি যাবার পায় না। একজন দাম ধরিয়েছে, একজন বেশি ধরিয়েছে, ঠিক না ঠিক? উইয়ের মাথা দেবে না ঠ্যাং দেবে, উনি ভালো করে জানে। আছে না? মা বলে আমারা শুনি না কমা, হযরতে মা আয়েশা নবীজির তিন নম্বর বিবি ছিল মা, নবীজির তৃতীয় স্ত্রী ছিল মা। হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। মা গো, হযরত আয়েশা কি ছিল তুমি জানো না? মা গো, হযরত আয়েশা ছিল মদিনার রাষ্ট্রপতির প্রথম রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফা আবু বকরের মেয়ে। আবু বকরের দুইটা মেয়ে ছিল মা। এক নম্বর মেয়ে ছিল হযরত আসমা, দুই নম্বর ছিল হযরত মা আয়েশা আম্মা জান। হযরত মা আয়েশা কেমন নারী ছিল মা? ও মা, নবীজি না খাওয়া পর্যন্ত, খানা না খাওয়া পর্যন্ত আয়েশা একটা মুখে দানা দিত না। নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা আগে বিছানায় ঘুমাইত না। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী স্বামী নাই খেতে ইয়ে দুই বেলা হয়ে যায়, যেরকম ঠিক না ঠিক? তোমার জায়গা নাই। আর বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমাইতে উইয়ের নাকের গ্যাঙানি উঠে যায়। মা বলে রাখো, শুনে রাখো মা, আম্মারা শুনে রাখো, নবীজি বাড়িতে একদিন গেলেন, যে দেখে সব বিবিরা সবাই কাজে ব্যস্ত হয়ে আছে। মা বোনেরা শুনে রাখো, হযরতে মা আয়েশা সিদ্দিকা তার জীবনকালে মা আর সতীন নিয়ে সংসার করেছিলেন। জীবনে আয়েশা বাকি বিবিরার মধ্যে কোনোদিন কেসাল ঝগড়া হয় নাই, সুখের সংসার জান্নাতের সংসার বানাইছিলেন। আর সতীনের মধ্যে আয়েশার সাথে কোন নারী কেসাল করে নাই, আয়েশাও কেসাল করে নাই। আর বর্তমান বাড়ির যদি চার জাল থাকে, চার ভাইয়ের যদি চারটে বউ থাকে, বুড়ে বুড়ি যদি বাড়ির থাকে, ছোট বউকে আমি আগ্নের সামনে পাবার নয়, ইনকে আমি সার কাবা খেলার পাবার নয়, ঠিক না ঠিক? কাইকে আমি গোবর ফেলার পাবার নয়, কাইকে আমি হাড়ি ফাড়ি মাংস পাবার নয়, চারো ভোগ ঘুমে বুড়িয়ে লাশত মরে, ঠিক না ঠিক? আসলে বাবা, বাবা নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার, হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনী। কইছে বুঝান কেন? কালকে হাড়ি বাড়ির মধ্যে afsar maulana আসছে Assam থাকি, স্বামী বলে গাইল পড়া না যায়। কত বাবা, কোন বউ যদি স্বামী একটা ভুকি ফেলায়, কোন স্বামী যে ভুট্টা ঠিক যে কবে মোর বউ ভুকেছে কইবে কোন দিন?
কত নারী স্বামী ভুকে ঢিকে আছে না? বুঝল কালকে afsar maulana ওয়াজ শুনিবু, কলজেটা খালি কাঁপিয়ে লাগছে। কে কত বাবুর বাবু ঢিকিছু আনায় টানারে, বেচা কাহো কোনোদিন কয় নাই। বউ এলে কথা শুনি কলজেটা থাকতে কাহে ও বানা কালকে ওয়াজ শুনবে যাচ্ছে, মুইও ওয়াজ শুনবে যাচ্ছ। বাড়ি গেলাম, চিনি টিনি খেয়া গেলাম, ও ঘুম ধরে না। আমরা মসজিদ নামাজ পড়ে গেল বুঝন, মুইও চার একটা নামাজ পড়ি বসি আছো, মন ঠিক নাই, ওয়াজ শুনে শুনলাম। ওই বাবুর বাপ যেই নামাজ পড়ি বাড়ি যাচ্ছে, দৌড়িতে দুই হাত ধরি মাপ চাং, দেওয়া মাফ করি দেয়া, যা ডিগেছেন ডিগেছ। ওই বুঝন সঙ্গে সঙ্গে মাফ করি দি, কোন জায়গায় সানাত করি গেল। এমন গাঁও পাতলা হল বুঝন, আজকে দিনে পাঁচবার ভাত কিন্তু ও পেট ভরে না। বুঝন তুইও তো মোর মাসির বেটি বোন হোস, তুইও তো মোর ডাইরেক্ট সামনে বসে আসলু, তুই বলে মাঝে মাঝে দুলে গুড়ি ফেলে দিছিস, তুই মাপ নিস নাই? বলে মুই মাপ নেন, মোর মা মরি গেছে জীবনে, মোর বাবার সাথে আও করে নাই, তারে বেটি মুই।